হ্যালো, আমি বাপি। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনায় আমরা চার সংখ্যার উপর নজর দেব। মেম্বারদের ভিডিওতে আমি প্রতিদিনই বিশেষ প্যাটার্ন শেয়ার করি, তাদেরই একটি অংশ শিক্ষামূলক উদ্দেশ্যে আপনাদের সামনে রাখছি। এখানে কোনো প্রতিশ্রুতি নেই। চ্যানেলে মেম্বার হয়ে আমাদের সঙ্গে থাকতে চাইলে সেটা আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। শুধু সংখ্যার গঠন ব্যাখ্যা আমরা আগের ফলাফলের সাথে নতুন ট্রেন্ড মিলিয়ে দেখব। চলুন আজকের এপিসোড শুরু করা যাক। স্ক্রিনে এখন যেগুলো দেখা যাচ্ছে এগুলো আমাদের দৃষ্টিতে উল্লেখযোগ্য ছিল এবং ডান দিকে যে সংখ্যাগুলো এগুলো হচ্ছে বিশ্লেষণ বা স্টাডি সংখ্যা, যেগুলো আমরা পূর্বে আগে থেকেই এগুলো স্টাডি করা হয়েছিল। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন 7060 এবং বিশ্লেষণ বা স্টাডি সংখ্যা হচ্ছে 7062, মাত্র দুই সংখ্যার পার্থক্য। নেক্সট হচ্ছে 6120, অর্থাৎ 6120। তারপরে দেখুন 6121, এখানে মাত্র এক সংখ্যার পার্থক্য। তারপরে দেখুন 6114 এবং 6112, 12-র পরে 1314, এক থেকে দুই সংখ্যার মাত্র পার্থক্য। তারপরে 0444 এবং 0444, এখানে কোনো পার্থক্য নেই, এটা কিন্তু সরাসরি একটি মিল বলা যেতে পারে। মিল বলতে এটা পর্যবেক্ষণে উঠে এসেছিল এমন একটি সম্পূর্ণ কাকতালীয় মিল, ঠিক আছে। ভিডিওটি শুধুমাত্র এডুকেশন উদ্দেশ্যেই আপনাদেরকে শেয়ার করা হলো। এবার আপনাদেরকে 14/9/2025 এই তারিখ মর্নিং 1 PM এর জন্য কিছু মিডিল এবং কিছু সামান্য পার্ট আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন।